Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো অনেকেই রিকোয়েস্ট করছিলে যে লোকেশন সহ কাঁথির মণ্ডপগুলো তুলে ধরার জন্য। ফাইনালি আজকে কিন্তু আমি চলে এসেছি ঝড় বৃষ্টির দিনে। তো আজকে আমি দেখাবো কাঁথির সেরা 10টি থেকে 11টি মণ্ডপ তুলে ধরবো এবং লোকেশন সহ। আশা করি তোমাদের আসতে কোনো অসুবিধে হবে না। বাই the way, প্রথমে আমি চলে আসছি ক্লাব চৌরঙ্গি। দেখতেই পাচ্ছ ক্লাব চৌরঙ্গির এবছর দুর্গাপুজোর মণ্ডপ বা থিম যেটা বানিয়েছে সেটা হচ্ছে দ্বারকা নগরী। আর এই ক্লাব চৌরঙ্গিটা হচ্ছে চৌরঙ্গিতে পোস্ট অফিস পেরিয়ে চৌরঙ্গি যেখানে আছে সেখানে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে যে ক্লাব চৌরঙ্গি কোথায় আছে। পুরো মেন লাইনের উপরেই আছে। মানে চৌরঙ্গিতে টোটো বা বাইক টাইক নিয়ে এলেই সেখানে ট্রাফিক পুলিশ বা অন্যান্য দোকানদারকে যদি জিজ্ঞেস করা হয় যে ক্লাব চৌরঙ্গি কোথায়, সেটা বলে দিবে। আমি কিন্তু কাঁথিবাসীদের জন্য বলছি না, কারণ কাঁথিবাসীরা প্রত্যেকেই জানো, যারা বাইরে থেকে আসবে মণ্ডপ দেখতে তাদের জন্য আমি কিন্তু লোকেশনটা বলে দিলাম। তো চলো, এরপরে আমি দ্বারকা নগরীতে ঢুকে গেছি, I mean club চৌরঙ্গিতে। ক্লাব চৌরঙ্গির সত্যি কথা বলতে একটা অসাধারণ থিম করেছে, যেটা এখন প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে বলতেই পারো। তো দেখতেই পাচ্ছ সমুদ্রের তলায় মানে যেভাবে মন্দিরটা হয়েছিল আর কি, ভীষণ একটা আকর্ষণীয় ফুটিয়ে তুলেছে এবং জলের মধ্যে যা যা থাকে সমস্ত কিছু আছে। দেন এটা যেহেতু কৃষ্ণের, তাই কৃষ্ণের সমস্ত রূপ এখানে ফুটিয়ে তুলেছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। I hope এই ক্লাব চৌরঙ্গির ভিডিও মণ্ডপ বা থিম বা প্রতিমা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে যেহেতু এইভাবে ফুটিয়ে তুলেছে লাইটের জন্য ক্যামেরায় হয়তো অতটা ক্যাপচার হচ্ছে না, তো তাও আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছ দুর্গা মা ভীষণই আলাদা একটা রূপ ক্রিয়েট করেছে এবং চারিদিকে অসম্ভব সুন্দর কারুকার্য শ্রীকৃষ্ণের। এখানে দেখতে পাচ্ছ জলের মধ্যে ভাসছে মানুষজন, মাছ, অনেক কিছু আছে দেখার মতন এখানে। অবশ্যই ক্লাব চৌরঙ্গিতে এসো এবং ভিডিও ঠাকুর দর্শন করো, মণ্ডপ দর্শন করো। তো চলো একটু দেখে নাও।
এরপর আমি নেক্সট চলে এলাম জুনপুট স্ট্যান্ড। হ্যাঁ ফ্রেন্ডস, এটা হচ্ছে জুনপুট স্ট্যান্ড, ক্লাবের নাম হচ্ছে ওয়েলফেয়ার। তো জুনপুর স্ট্যান্ডে এলে এখানে ওয়েলফেয়ার ক্লাব পেয়ে যাবে। আর এখানকার এবছর থিম করেছে কুরুক্ষেত্র। তো মহাভারতের যে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছিল সেটাই একদম ফুটিয়ে তুলেছে। অসাধারণ লাগছে আমার এই মণ্ডপটা, একদম ইউনিক বলতে পারো। তো চলো, এই থিমটা আশা করি এর আগে কেউ দেখোনি, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ আমি সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আবারও বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে জুনপুর স্ট্যান্ড, দীঘা বাইপাসের পরে জুনপুর স্ট্যান্ড পেয়ে যাবে। তো সেখানে এলে কিন্তু ওয়েলফেয়ার ক্লাবটা পেয়ে যাবে একদম মেন রোডের সামনে। তো চলো, এখানকার মণ্ডপ প্রতিমা সমস্ত কিছুই ফুটিয়ে তুলেছে, আমি সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ওয়েলফেয়ার আয়োজিত শারদ উৎসবের শুভ সূচনা, শুভ উদ্বোধনী অনুষ্ঠানে।
এরপর ফ্রেন্ডস আমি চলে যাচ্ছি নেক্সট মণ্ডপে, যেটা প্রথমে পড়বে সেটা হচ্ছে বন্দে মাতরম, তারপরে আছে ক্লাব প্রত্যয়। তো একটা জায়গায় কিন্তু দুটো মণ্ডপ হয়। তো এর লোকেশনটা হচ্ছে স্কুল বাজার। তো যে কাউকে জিজ্ঞেস করলে স্কুল বাজার বলে দিবে। তো তোমরা হয় জুনপুর স্ট্যান্ড ধরে ভেতরে রাস্তা ধরে আসতে পারো, নচেত তোমরা হাই স্কুলের ধার দিয়ে কিন্তু স্কুল বাজারে পৌঁছে যেতে পারো। তো দুই দিক দিয়ে রাস্তা আছে। তোমরা যদি প্রথমে জুনপুর স্ট্যান্ডে ওয়েলফেয়ার ক্লাবে আসো তাহলে সেই দিক দিয়ে কিন্তু তোমরা ক্লাব প্রত্যয় এবং বন্দে মাতরম পেয়ে যাবে। নচেত যদি তোমরা পোস্ট অফিস বা চৌরঙ্গি ধরে আসো তাহলে তোমরা হাই স্কুল থেকে কিন্তু এই মণ্ডপটা পেয়ে যাবে। তো বাই the way প্রথমে আমি চলে এসেছি বন্দে মাতরম ক্লাবে, যেহেতু আমি জুনপুর রাস্তা ধরে শনি মন্দিরের ধার দিয়ে বেরিয়ে গেছি তাই আর কি। তো আশা করি তোমরা এই মণ্ডপটা পেয়ে যাবে। তো এটা হচ্ছে বন্দে মাতরম ক্লাব, ভীষণই একটা ইউনিক কন্টেন্ট করেছে। আর এখানে বিভিন্ন ঋষি মনীষীদের এখানে বাণী তুলে ধরা হয়েছে এবং ফটো তুলে ধরা হয়েছে, কবিতা তুলে ধরা হয়েছে, সমস্ত কিছু। আর এখানকার আকর্ষণীয় হচ্ছে সামনে যে একটা নৌকা আছে, জাস্ট অসাধারণ। তো চলো এটা একটুখানি জাস্ট তুলে ধরি। এর আগে অলরেডি আমি এর ভিডিও দিয়ে দিয়েছি, তাই একটুখানি ক্লিপ তুলে ধরছি। তো নেক্সট যখন মণ্ডপে যাবো তখন আবার কথা বলবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এরপর চলে এলাম নেক্সট মণ্ডপ, যেটা হচ্ছে ক্লাব প্রত্যয়ী। ক্লাব প্রত্যয়ীর পাশে বন্দে মাতরম, আবার বন্দে মাতরমের পাশে ক্লাব প্রত্যয়ী, মানে দুটো পাশাপাশি মণ্ডপ হয়েছে। তো ক্লাব প্রত্যয়ীর যে থিমটা বলেছিলাম সেই থিমটা এখন চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আগস্টের 11, মানে ক্ষুদিরাম বসুর যেদিন ফাঁসি হয়েছিলেন ওই ডেটটা ধরেই কিন্তু এখানকার থিম হচ্ছে আগস্টের 11। ভীষণই একটা ইউনিক থিম, যার ভালো লাগলো শুনে ওনারা আজকে বললেন তাই তুলে ধরতে পারলাম। তো চলো এই থিমটা অসাধারণ করেছে, আমার এটা একদম বেস্ট লাগলো, কারণ এইভাবে থিম কেউ ফুটিয়ে তোলেনি এর আগে। সত্যি কথা বলতে স্বাধীনতা সংগ্রামীরা যে আমাদের দেশের জন্য কত লড়াই করেছে, এখানে যে এইভাবে তুলে ধরবে জাস্ট ভাবতে পারিনি। তো আমি আর কিছু বলবো না, তোমরা জাস্ট দেখতে থাকো।
র না র রে
এখানে যে দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, মুগ্ধ করে দেওয়ার মতন অসাধারণ করেছে, আমার ভীষণই ভালো লাগলো। তো চলো, এর অনেক কিছু দেখার আছে, তো প্রত্যেকটা জিনিস তোমাদের দেখাচ্ছে কিভাবে কয়েদিদের মতো আমাদের দেশবাসীদের মানে স্বাধীনতাবাসীদের সংগ্রামীদের কিভাবে এখানে অত্যাচার করতেন রেখে, সেটাই তুলে ধরেছে। তো চলো একটুখানি শেয়ার করে দিই।
लागे नहीं कहीं ओ नजरिया
শিলাগুলো অনেকের দায়িত্বভার তুলে দিলেন।
लागे नहीं कहीं नजरिया नजरिया
আমাদের মণ্ডপে,
लागे नहीं कहीं
আমাদের মঞ্চের উপস্থিত হয়ে গিয়েছেন
लागे
আমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
नहीं कहीं और
এবছরের উপস্থাপনা
नजरिया
অগাস্টের 11, অগাস্টের 11 তারিখে শহীদ ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল, তার সেই রক্ত বলিদান, তার ত্যাগ, তার দেশপ্রেম।
लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
এবারে আমরা আমাদের মণ্ডপে এগিয়ে বৃন্দ, দেবীবৃন্দ তারা উপস্থাপন করেছে।
এরপর আমি চলে এলাম ক্যানেল পাড়ে। তো ক্যানেল পাড়ে তোমাদের সামনে তুলে ধরবো রক্ততিলক ক্লাব। তো তার আগে দেখতেই পাচ্ছ রক্ততিলক ক্লাবের আগে আরেকটা ক্লাবে দুর্গাপুজো হয়। প্রতিমাটা অসাধারণ করেছে, তাই ভাবলাম একটু প্রতিমাটা তুলে ধরি। এখানে এলে কিন্তু পরপর দুটো দুর্গা মা দেখতে পাবে, দুটো ক্লাব। তো যাই হোক, এটা একটা ক্লাবের পুজো। এরপরে চলে এলাম আমি রক্ততিলক ক্লাব, যেটা হচ্ছে প্রপার ক্যানেল পাড়, ভবতারিণী মন্দিরের ঠিক পাশে দুর্গা মন্দির আছে। ওই দুর্গা মন্দিরের নাম হচ্ছে রক্ততিলক ক্লাব। এবছর যেহেতু অনেক বছরের একটা পূর্তির উপলক্ষে একটা প্যান্ডেল বানিয়েছে, তো এই প্যান্ডেলটা হচ্ছে ভগ্ন রাজার বাড়ি। তো ভীষণই সুন্দর একটা ইউনিক একটা মণ্ডপ বানিয়েছে। তো চলো এটা একটু তোমাদের সামনে তুলে ধরি। আর এই মন্দিরটা কিন্তু এখানেই থাকে সারা বছর, এখানে দুর্গাপুজো হয় নিয়ম অনুসারে প্রত্যেক দিনও পুজো হয়, কিন্তু সেটা খোলা থাকে না, বাট এই দুর্গাপুজোর সময় মায়ের মন্দিরটা খোলা থাকে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ ভবতারিণী মায়ের মন্দির, ঠিক তার পাশেই হচ্ছে রক্ততিলক ক্লাব। তো চলো, এটা কিন্তু ক্যানেল পাড় আবারও বলে দিচ্ছি। তো চলো এখানকার আমি সবটাই দেখাই, শেয়ার করি। তো দুর্গা মাকে দেখাবো, তার আগে কালী মায়ের একটু দর্শন করিয়ে দিলাম, আমিও করে নিলাম। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, আমি তো রক্ততিলক ক্লাবে এসেছিলাম ভিডিও বানাতে, হঠাৎ করে আমাকে দেখে চিনতে পেরে যায়। পুচকিটা এত সুন্দর ডান্স করে, আর উনি হচ্ছে ছন্দশ্রী মাঝি, ভীষণই ট্যালেন্টেড বলতে পারো। উনি আগে ভিডিও ছাড়তেন, বাট এখন ওর মেয়ের ডান্সগুলো এত সুন্দর, এত অপূর্ব যে কি বলবো। চ্যানেলের নাম হচ্ছে ছন্দশ্রী মাঝি, তোমরা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো। এবং এত সুন্দর নাচে, এত কিউট, মানে কাছ থেকে না দেখলে বিশ্বাস করবে না। আমি তো ওকে দেখেই চটকাচ্ছি, খুবই কিউট মেয়েটা আর ভীষণ সুন্দর নাচ করে। তোমরা চাইলে ওর ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। বাই the way, দেখা হয়েছে, ভীষণই ভালো লাগলো, আবার দেখা হোক এটাই চাই। তো নেক্সট যে মণ্ডপটায় আসছি এটা হচ্ছে নান্দনিক ক্লাব, যেটা সকলেই এক নামেই চেনো। আর এটা হচ্ছে প্রভাত কুমার কলেজ, মানে পিকে কলেজের সামনেই, সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে জাস্ট 1-2 মিনিটের ডিস্টেন্স এই নান্দনিক ক্লাবে আসতে। তো আজকে যেহেতু আমি সেরা 10টি মণ্ডপ বা প্যান্ডেল শেয়ার করছি, তাই এর মধ্যে তো এটা অবশ্যই রাখা উচিত। আর হ্যাঁ, নান্দনিক ক্লাবের থিম জেনে গেছো এবং দেখেও নিয়েছো। তো গত দুবার ভিডিও ছেড়েছি অতটা লাইট ফাইট ছিল না, আজকে কিন্তু প্রপার রেডি হয়ে গেছে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো চলো মাকেও দর্শন করে প্যান্ডেলটাও একটু ঘুরিয়ে দেখাই, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे कहीं और नजरिया लागे
এরপর ফ্রেন্ডস নেক্সট যে মণ্ডপটা তুলে ধরছে এটা হচ্ছে করুণাময়ী ক্লাব। আর এটা হচ্ছে জুনপুট লাইনে যেতে, মানে শনি মন্দিরের পরে পরেই কিন্তু এই করুণাময়ী ক্লাবটা পেয়ে যাবে। এটাও একটা ইউনিক থিম বানিয়েছে, যদিও এই থিমটার নাম জানি না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। বাই the way মণ্ডপটা ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। তো চলো একটুখানি জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, আর আশা করি আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আবার যদি যাই আবার তুলে ধরবো। তো চলো এই ক্লাব করুণাময়ীর মণ্ডপ বা প্যান্ডেলটা একটু তুলে ধরলাম। আর হ্যাঁ, যারা যদি জেনে থাকো এই থিমটা কি, অবশ্যই কমেন্ট করে জানিও, আমারও জানার ভীষণই ইচ্ছে আছে। তো চলো একটুখানি দেখে নাও। এরপর ফ্রেন্ডস নেক্সট যে মণ্ডপটা শেয়ার করছে সেটা প্রত্যেকেই জানো, এটা হচ্ছে ইউথ গিল্ড ক্লাব। হ্যাঁ ফ্রেন্ডস, কাঁথির সেরা মণ্ডপ বা প্যান্ডেল বলতে পারো, এটা হচ্ছে কাঁথির ইউথ গিল্ড ক্লাব। আর এর লোকেশনটা হচ্ছে পুরনো দীঘা বাইপাস। তো নতুন দীঘা বাইপাস একটা আছে যেটা দিয়ে তোমরা দীঘা যাও, বাট এটা হচ্ছে পুরানো দীঘা বাইপাস। তো পুরনো দীঘা বাইপাস বললে দেখিয়ে দিবে যে কাউকে। তো এখানে চলে আসবে ইউথ গিল্ড ক্লাব। আর এখানকার থিম হচ্ছে শীষ মহল। তো চলো এখানকার ভিডিও আমি দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, অনেকেই কমেন্ট করেছো। যেহেতু আজকে আমি বললাম না 10টা সেরা প্যান্ডেলের মধ্যে দিচ্ছি, তাই একটুখানি তুলে ধরলাম। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর হ্যাঁ, কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে তো দিলে আমারও ভালো লাগবে। আর হ্যাঁ, কারা কারা কাঁথির মণ্ডপ দেখে নিয়েছো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
নেক্সট যে মণ্ডপটা শেয়ার করছে এটা হচ্ছে দীঘা বাইপাস থেকে একটু এগিয়ে গেলে, মানে দীঘার দিকে যেতে, আর এটা হচ্ছে পশ্চিমাঞ্চল ক্লাবের নাম। তো অসাধারণ লাইটিং দিয়েছে দুদিকে, এত সুন্দর লাগছে, পুরো ঝাঁ চকচকে রাস্তা করে দিয়েছে লাইটগুলোর জন্য, এত উজ্জ্বল। আর প্যান্ডেলটাও ভীষণ সুন্দর, আর মায়ের প্রতিমাটাও অসাধারণ করেছে, যেটা হোগলা দিয়ে তৈরি করেছে ওনারা বলছেন। তো চলো একটুখানি তুলে ধরি, I hope এই প্যান্ডেলটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এরপর ফ্রেন্ডস যে প্যান্ডেলটা শেয়ার করছে এটা হচ্ছে ক্যালটেক্স মোড়। হ্যাঁ ফ্রেন্ডস, এটা হচ্ছে ক্যালটেক্স মোড়। ক্লাবের নাম হচ্ছে অনুপ্রেরণা, আর থিমটার নাম সত্যি এখনও পর্যন্ত জানতে পারিনি, কেউ বললো না। বাই the way, এটাও আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এরপরে চলে এলাম সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডে পরপর তিনটে প্যান্ডেল হয়, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তাই তুলে ধরতে পারিনি। আর যে দুটো মণ্ডপ বাকি আছে সেটা হচ্ছে আদি আঠিলাগুড়ি আর একটা হচ্ছে আঠিলাগুড়ি। এই দুটো প্যান্ডেল আমার কভার করা হয়নি, নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর অ্যাড্রেস হচ্ছে আঠিলাগুড়ি, যে কাউকে বললেই বলে দেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।